বন্ধুরা, আজকে আমরা মাদার তেরেসার জীবনী সম্পর্কে জানব। মাদার তেরেসা একজন রোমান ক্যাথলিক নান, যিনি সারা জীবন দরিদ্র ও নিঃস্বদের সেবা করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তিনি বহু বছর ভারতে কলকাতায় কাটিয়েছিলেন, যেখানে তিনি মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেছিলেন, একটি অতি ধর্মীয় মণ্ডলী যা অতি প্রয়োজনে তাদের সহায়তা করার জন্য নিবেদিত ছিল। 1979 সালে মাদার তেরেসা নোবেলের শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন এবং দাতব্য নিঃস্বার্থ কাজের প্রতীক হয়েছিলেন। 2016 সালে Mother Teresa Roman Catholic Church দ্বারা সেন্ট তেরেসা হিসেবে সেনানাইজ ছিলেন। মাদার তেরেসা 1910 সালে ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্রের রাজধানী স্কোপেজেতে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রথম দিকের জীবন সম্পর্কে খুব কমই জানা যায়, তবে অল্প বয়সে তিনি নান হয়ে দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে সেবা করার আহ্বান অনুভব করেছিলেন। 18 বছর বয়সে তাকে আয়ারল্যান্ডের নানদের একটি গ্রুপে যোগদানের অনুমতি দেওয়া হয়েছিল। কয়েক মাস প্রশিক্ষণের পরে সিস্টার অফ লরেটোতে তারপর তাকে ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হয়েছিল। তিনি 1931 সালে তার আনুষ্ঠানিক ধর্মীয় ব্রত গ্রহণ করেছিলেন এবং মিশনারিদের পৃষ্ঠপোষক সাধক সেন্ট থেরেসা অফ লিসিয়াক্সের নামানুসারে তার নামকরণ বেছে নেওয়া হয়েছিল। ভারতে পৌঁছে তিনি হিসাব কাজ করা শুরু করেছিলেন, তবে কলকাতার ব্যাপক দরিদ্রতার ওপর গভীর ছাপ ফেলেছিল এবং এর ফলেই তাকে the missionaries of charity নামে একটি নতুন আদেশ শুরু করা হয়েছিল। এই মিশনের প্রাথমিক লক্ষ্য ছিল লোকদের দেখাশোনা করা, যাদের দেখাশোনা করার জন্য আর কেউ প্রস্তুত ছিল না। মাদার তেরেসা অনুভব করেছিলেন যে অন্যের সেবা করা হলেন যীশু খ্রিস্টের শিক্ষার একটি মৌলিক নীতি। তিনি প্রায়শই যিশুর বক্তব্য উল্লেখ করতেন। তিনি কলকাতায় দুটি বিশেষভাবে বেদনাদায়ক সময় কাটিয়েছিলেন। প্রথমটি 1943 সালের বেঙ্গল দুর্ভিক্ষ এবং দ্বিতীয়টি ছিল ভারত বিভাগের আগে 1946 সালে হিন্দু মুসলিম সহিংসতা। 1948 সালে তিনি কলকাতার দরিদ্রতমদের মধ্যে পূর্ণ সময় বেঁচে থাকার জন্য কনভেন্টটি ছেড়ে চলে যান। তিনি ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকে সম্মানের বাইরে একটি নীল বর্ডারযুক্ত সাদা ভারতীয় শাড়ি পরতে বেছে নিয়েছিলেন। বহু বছর ধরে মাদার তেরেসা এবং সহকর্মী নানদের একটি ছোট ব্যান্ড ন্যূনতম উপার্জন এবং খাবারের জন্য বেঁচে ছিলেন। প্রায়শই তহবিলের জন্য ভিক্ষা করতে হতো। তবে ধীরে ধীরে দরিদ্রতমদের সাথে তার প্রচেষ্টা স্থানীয় জনগোষ্ঠী এবং ভারতীয় রাজনীতিবিদদের দ্বারা চিহ্নিত এবং প্রশংসা পেয়েছে।
1952 সালে তিনি মৃতদের জন্য তার প্রথম বাড়িটি খোলেন, যা মানুষকে মর্যাদার সাথে মরতে হয়েছিল। যারা মারা যাচ্ছিলেন তাদের সাথে প্রায়ই মাদার তেরেসা সময় কাটাতেন। কেউ কেউ যথাযথ চিকিৎসার যত্নের অভাব এবং ব্যথানাশক ওষুধ দিতে অস্বীকারের সমালোচনা করেছেন। আবার কেউ কেউ বলে যে এটি উপেক্ষিক অনেক লোককে কেউ মারা যায় তা জেনে মারা যাওয়ার সুযোগ দিয়েছিল। তার কাজ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। 1913 সালের মধ্যে 130টিরও বেশি দেশে কাজ করা 700টির মিশন ছিল। টার্মিনাল অসুস্থতায় অনাথ আশ্রম এবং আশ্রয়কেন্দ্র অন্তর্ভুক্ত করার জন্য তাদের কাজের ক্ষেত্র প্রসারিত হয়েছিল। মাদার তেরেসা কখনও তাদেরকে অন্য বিশ্বাসে রূপান্তরিত করার চেষ্টা করেননি। তার আবাসস্থলগুলোতে তাদের বিশ্বাসের জন্য উপযুক্ত ধর্মীয় আচার আচরণ করতে দেয়া হতো। তবে তার খুব দৃঢ় ক্যাথলিক বিশ্বাস ছিল এবং গর্ভপাত, মৃত্যুদণ্ড এবং বিবাহ বিচ্ছেদের বিষয়ে কঠোর বক্তব্য রেখেছিলেন। এমনকি তার অবস্থানটি অপ্রিয় ছিল। তার পুরো জীবন তার বিশ্বাস এবং ধর্ম দ্বারা প্রভাবিত হয়েছিল, যদিও মাঝে মাঝে তিনি স্বীকার করেছিলেন যে তিনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করেননি। মিশনারিজ অব চ্যারিটির এখন উন্নত বিশ্বের শাখা সহ বিশ্বজুড়ে শাখা রয়েছে, যেখানে তার গৃহহীন এবং এইডস দ্বারা আক্রান্ত ব্যক্তিদের সাথে কাজ করে। 1965 সালে সংগঠনটি পোপ পল ষষ্ঠের একটি ডিক্রি দ্বারা একটি আন্তর্জাতিক ধর্মীয় পরিবারে পরিণত হয়েছিল। 1960-এর দশকে মাদার তেরেসার জীবনকে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে ম্যালকম মুগরিস একটি বই লিখেছিলেন এবং সামথিং বিউটিফুল ফর গড নামে একটি প্রামাণ্যচিত্র তৈরি করেছিলেন। 1979 সালে তাকে দারিদ্র্য ও দুর্দশা কাটিয়ে ওঠার লড়াইয়ের পরিচালিত কাজের জন্য নোবেলের শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, যা শান্তির জন্য হুমকিস্বরূপ। তিনি আনুষ্ঠানিক জনসভায় অংশ নেননি, তবে 1992 192 তহবিলের জন্য দেয়া হয়েছিল। পরবর্তীতে বছরগুলিতে তিনি পশ্চিমা উন্নত দেশগুলিতে আরও সক্রিয় ছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে পশ্চিম যদিও বস্তুগতভাবে সমৃদ্ধ, তবু প্রায়শই আধ্যাত্মিক দারিদ্র্য ছিল। যখন তাকে বিশ্ব শান্তির উন্নতি করতে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি জবাবে উত্তর দিয়েছিলেন, "Go home and love your family."
জীবনের শেষ 2 দশক ধরে মাদার তেরেসা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হয়েছিল, কিন্তু দরিদ্র ও দরিদ্রদের সেবা করা মিশনটি পূরণ করতে কোনো কিছু তাকে হতাশ করতে পারেনি। তার শেষ অসুস্থতা অবধি তিনি the missionary of চ্যারিটির বিভিন্ন শাখায় বিশ্বজুড়ে ভ্রমণে সক্রিয় ছিলেন। তার গত কয়েক বছর ধরে তিনি নিউ ইয়র্কের ব্রঙ্কসে প্রিন্সেস ডায়ানার সাথে দেখা করেছিলেন। দুজন একে অপরের এক সপ্তাহের মধ্যে মারা যান। মাদার তেরেসার মৃত্যুর পরে ভ্যাটিকান বিটিফিকেশন প্রক্রিয়া শুরু করে যায় ক্যানোনাইজেশন এবং স্যান্টহুডের পথে দ্বিতীয় ধাপ। 2003 সালের অক্টোবরে পোপ জন পল দ্বারা মাদার তেরেসাকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছিল। 1915 এর সেপ্টেম্বর পোপ ফ্রান্সিস ঘোষণা করেছিলেন।